রক্তদান উৎসব করে ভাঙরের সম্পর্কে যে খারাপ ধারণা রাজনীতিক কারবারিটা তৈরি করেছিল যে রাজনৈতিক কারবার যেটা তৈরি করেছিল সেটা আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছিলাম তারপরে পঞ্চায়েত ভোটে যেভাবে শাসক দ্বারা ভাঙরকে উত্তপ্ত করা হয়েছে ভাঙরে অশান্তি করা হয়েছে সে নমিনেশন পিরিয়ড থেকে শুরু করে গণনা পর্যন্ত আবার ভাঙরের সুনামে কিছুটা হলেও কাদা ছুটিয়েছে সেই জন্য ভাঙরবাসীকে সাথে নিয়ে আমাদের অঞ্চল নেতৃত্বদের সাথে আলোচনা করে ভাঙরে রক্তদান মহোৎসব করে আমরা সেই দুর্নাম থেকে গুছিয়ে ভাঙর মানে রক্তদাতাদের গঞ্জ ভাঙর মানে রক্তদাতাদের এলাকা সেটাই বার্তা ভাঙর রক্তপাত প্রাণহানি নয় রক্তদানই ভাঙরের পরিচয় হোক এই মর্মে আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙরের দশটা জায়গাতে দশ দিন ধরে আগামীকাল এখানে বোমা মারা হয়েছে বলে দাবি হচ্ছে শাসক দলরা মেরেছে এমনই কিছু মানুষ অভিযোগ করছে কি বলবেন গতকালকে গতকালকে এই মঞ্চের অদূরেই বোমাবাজি করেছে বোম চার্জ ভয় দেখাতে চাইছে শুধু এখানে নয় বিভিন্ন জায়গাতেও জাগলগাছি অঞ্চলেও আমাদের যেখানে রক্তদান হতো সেখানে গিয়ে ডিস্টার্ব করেছে মারধর করেছে চেষ্টা করেছে এ ধরনের সামাজিক কাজগুলোকে মনোনীতি করা আসলে শাসক তো সামাজিক কাজ সে এই ধরনের করতে পারছে না এসএফের সাথে পেরে উঠতে পারছে না এর ফলে ধমকিয়ে চমকে চেষ্টা করছে বন্ধ করা এবং তৃণমূল তৃণমূলের মতো আমাকে অ্যাটাক করবে আমি গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব আমি কথার থেকে কাজে বেশি বিশ্বাসী সে কাজ করে দেখাচ্ছি দশ দিন ধরে আমরা রক্তদান শিবির করছি তৃণমূলের কাজ হবে কুড়ি দিন ধরে রক্তদান শিবির করে ভাঙড়ে ভাঙড়ে সহ রাজ্যের মানুষ উপকৃত হবে আপনি বক্তব্যর মধ্যে বলছিলেন ব্যাহতায় এবং বামনগাটাতে একাধিক ওয়েটল্যান্ড বুঝিয়ে শাসক বা পুলিশের একাধিক মদত হচ্ছে ওয়েটল্যান্ড তো একাধিক জায়গাতে বাড়ি হচ্ছে সেই জায়গায় তো কোনো বন্ধ হচ্ছে না দেখুন আমার কাছে সব তথ্য এসে পৌঁছাচ্ছে না আমি যতটুকু তথ্য পেয়েছি তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় পুলিশের একটা অংশকে কাজে লাগিয়ে ওয়েটল্যান্ডকে অবৈধভাবে বুঝিয়ে দিয়ে সেখানে প্রাসাদ সময় বাড়ি করছে যেটা সম্পূর্ণ অনৈতিক ওয়েটল্যান্ডে যেগুলো আছে রামসার সাইডে অন্তর্ভুক্ত একটা ইট পর্যন্তও গাঁচতে পারবে না সেই প্রমিস দেশ বিশ্বের দরবারে করেছে ফলে যারা এই অনৈতিক কাজগুলো করছে শুধুমাত্র অনৈতিক কাজ নয় এরা দেশের ভাবমূর্তি বিশ্বের দরবারে ক্ষুণ্ণ হতে পারে এই ধরনের কাজ করছে সুতরাং এদের বিরুদ্ধে আমি যেমন আইনত ব্যবস্থা গ্রহণের জন্য সিপিকে বলেছিলাম বিধানসভায় মন্ত্রীকে বলেছিলাম মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছিলাম তারা ব্যর্থ হয়েছে পরে পরে আমি ভাবছি লিগাল দিকে এটাতে কোনো কিছু করা যায় নাকি সেই নিয়ে আমরা ভাব বিবেচনা করছি এটা একটা বড় ধরনের কোনো এনকোয়ারি করা যায় নাকি সেটা সেটাও ভাবছি আপনি শাসকের এক ধরনের শাসকের রাজনীতি ফেলে দিচ্ছেন ঘটনাস্থলে আরাবুল ইসলাম গিয়ে মিস্ত্রিদেরকে সরিয়ে দিচ্ছেন পুলিশের ওপরে দাবি চালাচ্ছেন আপনিও সেটাই বলছেন দেখুন আরাবুল ইসলাম সাহেবের খোঁজ নিয়ে দেখুন আরব এই এইখানে আরবুল ইসলাম সাহেব মনে দখল করে রেখে দিয়েছে এইখানে যে ওয়েটল্যান্ডটা আছে তারা ওখানে যে কি বন্ধ করছে উনি আগে ওনার জায়গাটা ক্লিয়ার করতে বলুন তো ওই দিনে দেখুন আরাবুল ইসলাম সাহেব শুধু না যারা এত হইয়ই করছে তারা হয়তো ভাগটা পায়নি বলে হইয়ই করছে ভাগ পেলে চুপ করে যেত পঞ্চায়েতে দুই পরাজিত প্রার্থী একজন তৃণমূলেরই একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করছে যে এ টাকা নিয়েছে ও বলছে এ টাকা দিয়েছে প্রকাশ্য করছে এরা প্রশাসন কোন ব্যবস্থা নিচ্ছে প্রশাসনকে তো সেই জায়গাতে রাখেনি প্রশাসনের কাজ যেটা অর্ডার মেনটেন করায় দুর্নীতির বিরুদ্ধে তারা যথাযথ আইনত ব্যবস্থা গ্রহণ করা সেই কাজে তো রাখেনি প্রশাসনকে শুধু রাখা হয়েছে বিরোধী মিটিং মিছিল কোথায় আটকানো যায় বিরোধীদেরকে কোথায় আটকানো যায় আজকে খবর পেলাম কতটা কি আছে ডিটেলস জানবো কে আসছিল তিনজন নির্ভর মানুষকে অ্যারেস্ট করে এখানে আসতে দিয়ে এইগুলো কাজে অর্থাৎ শাসকের তোল বিভাগ হিসাবে প্রশাসনকে ব্লাডের অভাব চোখে পড়ে আমাদের সেই জায়গায় রক্তদান শিবিরে বাধা দিচ্ছে বলবেন কোন পর্যায়েরা পৌঁছেছে বলুন এদের কাছে কি আশা করবেন যারা বাচ্চাদের মিড ডে মিলের চাল যারা দুর্নীতি করে মিলের খাবার নিয়ে যারা দুর্নীতি করেছে যারা রেশনের মতো যারা গরিবের যারা অন্য চুরি করতে পারে যারা অর্থের বিনিময়ে আপনার শিক্ষক ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে চুরি হয়েছে এদের কাছ থেকে ভালো আশা করাটা আমাদের মনে বিদ্যা যোগ্যরা বসে আছে ধর্ণের অযোগ্যরা চাকরি পেয়েছে অযোগ্যদের শরণের কথা বলছে না শিক্ষা অতিরিক্ত ভ্যাকেন্সি করে তাদের চাকরি দেবে বলছে এই নিয়ে 22 তারিখে যে আরেকটা বৈঠক আছে শিক্ষা মন্ত্রী কিভাবে সরাবে টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছে তাদেরকে সরালে তো দুটো হবে একটা হচ্ছে তাদেরকে কত টাকা দিয়েছে সেটা যেমন ফুটে উঠবে সাথে সাথে যারা টাকা নিয়েছে সে টাকা নিয়ে তারা আত্মসাত করছে দলের মধ্যে তাহলে বিদ্রোহ হয়ে যাবে আর টাকা তো কতদূর পর্যন্ত পৌঁছছে আপনারা ভালো করে জানেন সে বিখ্যাত কন্ট্রোর সোনার অপেক্ষায় বাঙালি সমাজে আজ অপেক্ষারত বিখ্যাত কালীঘাটের কাকুর সুজয় কৃষ্ণ ভদ্র গলা কন্ঠ আমরা সকলে জানি তাহলে টাকা কোথায় পৌঁছাবে কারণ ক্ষমতা আছে শিক্ষামন্ত্রীর ক্ষমতা আছে এটা বলার মনে হয় মানুষের মাথা সেই জায়গায় রক্তদান করতে অনেক চেষ্টা করেছিল আইনের আটঘাট বেঁধে এসেছি যে জায়গাটা ছিল যাদের তাদের কাছ থেকে তাদের কনসার্ন নিয়ে প্রশাসনের থেকে শুরু করে সব রকম আইনের ব্যাপারটা নিয়ে করেছি হ্যাঁ সেটা একটা দুঃস্বপ্ন ছিল আমাদের কাছে কোনো দিন ভাবতে পারিনি বিশ্বাস করুন আমাকে আমার বন্ধুরা অনেকে বলে ম্যার আমার ভলিব্যাল কেন্দ্রে ভাই এই ভাঙড় নাকি অনেক ভয়ঙ্কর জায়গা তুই কেমনভাবে থাকিস আমার বন্ধু ছিল আমি বলি দেখ ভাই ভাঙড়ে যারা তৃণমূল করে তারাও কিন্তু আমাকে ঘৃণা করে না কিন্তু সেই সব একটা ভুল ধারণা ছিল তারপরেও বলবো কিছু সংখ্যক মানুষের জন্য এই ঘটনা ঘটেছিলো দুঃস্বপ্ন ছিল আমি চাইবো না ভাঙড়ে না তৃণমূলের মানুষ আক্রান্ত হোক না আইএসএফের মানুষ আক্রান্ত ভাঙ কোনো মানুষই আক্রান্তক আমি চাই না আমি চাই সবাই শান্তি শৃঙ্খলার সাথে থাকুক প্রোগ্রাম হোক আজকে তো আপনারা দেখলেন এখান থেকে আমি একটা কল দিয়েছি তিন মাস পরে তিন মাস পর পর রক্ত দিলে স্বাস্থ্য ভালো থাকে তিন মাস পরে যদি এখানে তৃণমূল রক্তদান শিবির করুক প্রয়োজনে আইএসএফের ছেলেরা এসে রক্ত দেবে এই সমাজ ব্যবস্থা আমরা চাইছি আমরা চাই না ওই একুশে জানুয়ারির মতো আবার ঘটনা ঘটুক আমরা চাই না এখানে একে যেদিনকে সমস্যা ছিল আপনারা জানেন দুটো ছেলেকে যারা বোম ছুটছিলো তাদেরকে আমাদের ছেলেরা ধরে ফেলেছিল আমি দুটো ছেলেকে আবার পার করে দিয়েছি কার ছেলেকে ওদের ভুল করে হয়তো ছুড়েছে তাকে মিসগাইড করা হয়েছে বলে তাকে আমরা কীভাবে মারতে পারি একশো চল্লিশ ধারার মধ্যে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের পাশে আন্দোলন করলো সেই জায়গায় মঞ্চে যারা তাদের বিয়ে দেওয়া হচ্ছে না তারা একশো চুয়াল্লিশ আমি একজন জনপ্রতিনিধি আমাকে আটকাচ্ছিল যে প্রশ্নগুলো করছিলাম উত্তর দিতে পারিনি অবশেষে সে কোর্টে গিয়েছি কোর্টে রায় দেবে তার আগে স্যালেন্ডার হয়ে গেছে আমরা একশো চুয়াল্লিশ তুলে দিচ্ছি একশো চুয়াল্লিশটা কি তিনজনের অধিক এক জায়গায় জমায়েত হতে পারবো না তোটুকু সেখানে বাবু করলে অভিষেক অভিষেকবাবু দলের একটা বড় নেতা চার দল শাসকে আছে কোন পুলিশের এ আছে সাহস আছে সেই জায়গায় পুলিশ আপনারা দাঁড়িয়ে আছে যে অভিষেক অভিষেকবাবু কখন থেকে সরিয়ে দেবে ভাই জান এই হাতিশালাতে আজ থেকে রক্তদান শিবির শুরু হলো দশ দিন ব্যাপী ভাঙড় বিধানসভায় হবে সেই জায়গায় শাসক কাল থেকে শুরু করছে দশ দিন ব্যাপী বস্ত্র বিধান বা এই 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 কম্পিটিশন হওয়ার দরকার থেকেই শুরু হওয়ার দরকার তো মানুষ উপকৃত হবে আমি বলবো শাসককে কুড়ি দিন করুক আর রক্তদান শিবির জন্য দশ দিন করে শুধু বস্ত্র দিলে হবে না বস্ত্র দোকান থেকে এনে বস্ত্র দোকান থেকে কিনে নিয়ে এসে না দিয়ে দেয় আর সে তো প্রশ্ন থেকে যাচ্ছে ভয় পাচ্ছে বলে এটাকে ড্যামেজ কন্ট্রোলে নামবে বস্ত্রও তো দিচ্ছে আরো দিক ভালো কথা কিন্তু সাথে সাথে রক্তদান দশ দিন পরে জায়গায় কি ভয় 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 পাচ্ছে পাচ্ছে না মানুষকে পাচ্ছে আমি কে আমি বাঘ না ভাল্লুক মানুষও বাঘ ভাল্লুক নয় মানুষ হচ্ছে গণতন্ত্রের শেষ কথা মানুষকে ভয় পাচ্ছে মানুষ আছে সচেতন হচ্ছে জাগ্রত হচ্ছে অধিকার সম্পর্কে বলছে আইএসএফ বলার্সের জায়গাটা দিচ্ছে আল আইএসএফ এর প্ল্যাটফর্ম দিচ্ছে ফলে মানুষকে ভয় পাওয়ার ফলে আজকে তারা এই আতঙ্কিত যারা মানুষকে জাগ্রত করছে মানুষকে সচেতন করছে তাদের উপর আক্রমণ নিয়ে আসছে আপনাদের রক্তদান দেখেই কি বস্ত্র বিতরণ এমন আমি বলতে পারবো না অবশ্য করুক আমি তো কল দিচ্ছি আমি আহ্বান করছি আমরা দশ দিন রক্তদান শিবির করেছি শাসকের পক্ষ থেকে কুড়ি দিন হোক রাজ্য একের পর এক দুর্নীতি রাজ্য পুলিশের চোখে পড়ে না অথচ বিরোধীরা কিছু করলেই তাদেরকে কেস দেওয়া হচ্ছে অভিযোগ করছে বিরোধীরা আবার দেখলাম যে শাসক দলে যারা অন্যায় করছে তাদেরকে ইডি সিবিআই ধরছে দেখুন ব্যাপারটা হচ্ছে রাজ্য প্রশাসন দেখে না বলা ভুলভাবে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না রাজ্য প্রশাসনকে বিরোধী কণ্ঠ রোধ করার জন্য বেশি ব্যবহার করা হচ্ছে যদি রাজনৈতিক পরিচয় না দেখে দুর্নীতির বিরুদ্ধে অভিযান চালাতে দেয় প্রশাসনকে ওভার নাইট ফিফটি পার্সেন্ট দুর্নীতি বাংলা থেকে বন্ধ করে দিতে পারবে এই পুলিশ ডায়মন্ড হামড়া আপনি দাঁড়াবে বলে ইচ্ছা প্রকাশ করেছেন সেখান থেকে দেখলাম যে ডায়মন্ড যে দোকান পুজারি ভাঙতে হচ্ছে আমরা গিয়েছিলাম ডায়মান হাওড়া স্টেশনে অফিসের সামনেই

এবার দু হাজার চব্বিশে আচ্ছা যেখানে দাঁড়িয়ে রয়েছেন এর পিছনটায় আপনাদেরই দলের একজন কর্মী বা নেতা বলুন লালচাঁদ বাদশা বক্তব্যের মধ্যে বলছিলেন যে একেবারে জলাশয়ে তিন মেরে দেওয়া হচ্ছে তারই পাশে একা একশো বিঘারও বেশি জমিতে সবজি খেত নষ্ট করে সেখানে কোম্পানিকে বিক্রি করে দিয়ে সেখানে বোম বন্দুকের রাজত্ব করা দেখুন আমার কাছে কোনো সবজি বিক্রেতা সরি সবজি জমির মালিক কোনো এখনও রিটার্ন কমপ্লেন দেয়নি আমার কাছে রিটার্ন কমপ্লেন আসলেই আমি আমার সর্বোচ্চ দিয়ে কথা বলে প্রয়োজনে সেই সমস্ত কৃষকদেরকে নিয়ে আমি কৃষিমন্ত্রীর দ্বারস্থ হবো তার কাছে হাজির হয়ে যাব গত কয়েকদিন আগে ওই মাঠের বমনগুলির রাজত্ব হয়েছে দেখলাম তো কিছু না হ্যাঁ ভুল হচ্ছে গোষ্ঠী দ্বন্দ্ব শিকার হচ্ছে একদিকে একটা গোষ্ঠী ওইদিকে অপর গোষ্ঠী তৃণমূলেরই কে কত ভাগ পাবে এ নিয়ে লড়াই চলছে